আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ইতিমধ্যে আছি আমার ধান খেতে। আমি একজন তরুণ কৃষক বলতে পারেন। আমি এবছর ধান চাষ শুরু করেছি। এবছর আমি মোট ধান লাগিয়েছি সাড়ে তিন বিঘা মতো। এটা অলমোস্ট সত্তর কাঠা, যেটাকে বলে আপনারা সাড়ে তিন বিঘা বুঝেন কি না I don't know, তাই বললাম সত্তর কাঠা। তো আমি ধান লাগিয়েছি এবার দুই প্রজাতির, একটা হলো ব্রিধান আঠাশ আর আরেকটা হচ্ছে শক্তি, যেটা হাইব্রিড ধান। তো আপনাদের দেখায় আমাদের ধান ধানের কোয়ালিটিগুলো কেমন। তো দেখতেই পাচ্ছেন এই এগুলা হলো ব্রিধান আঠাশ, যেটার চাল অনেক সুস্বাদু হয়। সচরাচর এগুলা খুব একটা চাষ হয় না আমার এলাকায়। আপনারা আপনাদের এলাকায় হয় কি না অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন, আপনি কোথা থেকে বলছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার এলাকায় কীরকম চাষ হয় সেটাও বলবেন। এটা চাষ করে শুধুমাত্র খাবার জন্য, আমার এলাকার যারা চাষ করে শুধুমাত্র খাবার জন্য, কারণ এই ধান ফলনের দিক দিয়ে খুব একটা হয় না আমার এলাকায়। যদি বলতে বলতে পারেন বিঘা প্রতি সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ মণ, এর এর বেশি হয় না। কিন্তু খাবারের দিক দিয়ে অনেক সুস্বাদু চাল, তাই এই ধানটা শুধুমাত্র খাবারের জন্য চাষ করা হয়। যেমন আমি লাগিয়েছি এই মাত্র এক বিঘা, শুধুমাত্র আমার ফ্যামিলি এর খাবার জন্য, এটা বিক্রি করার জন্য না। আর বাকি যেগুলো লাগিয়েছি চলেন ওগুলো আমি একটু দেখাই। এটা ওগুলো এখানে নাগা লাগানো নাই, ওইটা আর এক জমিতে লাগানো আছে। তো চলেন। তো এই মুহূর্তে আমি চলে এসেছি আমার শক্তি ধান খেতে, যেখানে দুই বিঘা মতো আমার শক্তি ধান লাগানো আছে। তো শক্তি ধানের সব কিছু ডিটেল বিবরণ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো। আমি একজন নতুন ইউটিউবার এবং নতুন কৃষক, সেই হিসাবে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। হোপফুলি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিবেন। তো চলেন শক্তি ধানের নিয়ে আমরা কিছু একটু ইলাস্ট্রেট করি। তো আমার ক্যামেরায় এখন যে ধানটি দেখতে পাচ্ছেন এইটা হলো শক্তি। তো ধানটি উচ্চ ফলনশীল হওয়ার কারণে এই ধানটি আমার এলাকার মানুষের কাছে বেশ জনপ্রিয় একটি ধানের জাত। আমি আপনাদের বললাম আঠাশ ধান সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ মণ হয় যদি খুবই ভালো মানে ধান হয় তাহলে। কিন্তু এ ধানটি যদি সর্বনিম্ন কোয়ালিটিরও হয় তাও এ ধানের আপনার অলমোস্ট থার্টি ফাইভ মণ হতে হতে পারে। বাট একটু যদি ভালো করতে পারি ধানটা তাহলে ফর্টি ফর্টি মণ অবধি যায় ধানটা। আর that's why আমার এলাকার মানুষের কাছে এটি অনেক জনপ্রিয় একটি ধানের জাত। এবং দেখতেই পাচ্ছেন এই ধানগুলা কতটা মোটা। আর আঠাইশ যে ধানটা ছিল সে ধানটা ছিল অনেক চিকন। আঠাইশ ধানটা শুধুমাত্র বললামই তো যে আমার এলাকার মানুষ সেটা শুধুমাত্র খাওয়ার জন্যই লাগায়।
আর এই ধানটা লাগায় বিক্রি করার জন্য, যেহেতু এটা উচ্চ ফলনশীল জাতের ধান। এছাড়াও আপনি ধানটার যদি ইয়া দেখেন, চারা দেখেন, তাহলে দেখবেন চারা অনেক মোটা এবং চারা মোটা হওয়ার কারণে যে গবাদি পশুর যে খড় হয় সেই খড়টাও অনেক বেশি হয়। তো সব দিক দিয়ে যদি আমরা দেখতে যাই তাহলে ধানটাই বেশ ভালো লাভজনক একটা ধান, কিন্তু চাউল খাবারের জন্য অনেক বাজে, এটা আমি আগে মেনশন করে রাখলাম। তো এই ধানগুলো আসলে করে কি, আমি তো বলছি বাজে, আসলে করে কি, আসলে এই ধানগুলা এই ধানগুলা সরাসরি মাঠ থেকেই বিক্রি হয়ে যায়। এগুলো সরাসরি মাঠ থেকে বিক্রি হয়ে অটো rice মিলে যায়। অটো rice মিলে তারা এই কাঁচা ধানকেই অটো অটো মেশিনে ইনক্লুড করার পর ওই আপনার এমনভাবে প্রসেসিং করে যে মোটা চাউলটা আর মোটা থাকে না, সে চাউলটা চিকন থাকে। চিকন থেকে আপনাদের বলতে যারা শহরে বড় লোকের ধনকূপ আছে তাদেরকে মিনিকেট হিসাবে এই চাউলটা খাওয়ায়। তো আসলে ধনকুবেরা যে জিনিসটা খায় আর সেটা আমরা কখনো খাবো না, বা আমরা যে জিনিসটা খাই তারা কখনো সেটা খেতে পাবে না। ধরেন আমরা যে আঠাশ ধানের চাউলটা খাই, সে চাউলটা তারা কখনো খেতে পাবে, অর্গানিক আঠাশ ধানের চাউল খেতে পাবে বলে আমার মনে হয় না। অর্গানিক আঠাশ ধানের যে চাউলের ভাত খেয়েছে সেই একমাত্র জানে যে আঠাশ ধানের চাউল কতটা সুস্বাদু। আপনি যদি আঠাশ ধানের চাউল খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।